নমস্কার বন্ধুরা, তো অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে কয়েকদিন থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে এডিট করে উঠতে পারিনি সেই জন্য। তো চলো তোমাদেরকে বলে দিই আমি কোথায় এসেছি। আমি এসেছি মায়ের থানে পুজো দিতে। দেখো ভাগ্নি এসেছে, তারপর দিদি, জামাইবাবু, মাও এসেছে। মা প্রসাদ কিনতে গেছে। এই দেখতে পাচ্ছ জামাইবাবুর বন্ধুরাও এসেছিলো। তারপর দেখো পুজো দিয়ে দিয়েছি, আর ভীষণ ভিড় ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর এত ভিড় সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে ঠিক মতো পারিনি। তো এখনই পুজো দিয়ে বেরোলাম। তারপর দেখো, তারপর আমাকে ফোঁটা দিয়ে দিল একটা সাধু বাবা। তো দেখো কেমন লাগছে। তো আমি প্রণাম করে নিলাম, তারপর আমার হাতে একটা সুতো বেঁধে দিল। আজকে এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, আমি তো একদম ঘেমে জল হয়ে গেছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আর আমরা বাড়ি থেকে জল নিয়ে এসেছিলাম, সেই জলটাই খেয়ে নিলাম। আর মা ওইদিকে যাচ্ছে ঠাকুর প্রণাম করতে, কারণ এখন ঠাকুর নিয়ে আসছে, পুজো হবে। তো চলো তোমাদের ঘুরে মেলাটা দেখিয়ে দিই আমি। আর এত ভিড় ছিল, মানে কি বলবো, অনেক অনেক ভিড় ছিল, আমি খুব কষ্ট করে ঢুকেছি। আর আমি এই মেলাতে এসেছিলাম সেই ছোটোবেলায় মায়ের সাথে কোলে করে, মায়ের কোলে করে। তখন তো আমি হাঁটতে পারতাম না, আর এখন হাঁটতে পারলেও ভয় পেতাম, অনেক দূর হাঁটতে হয়, গাড়ি চলে না, অনেক দূর থেকে হেঁটে আসতে হয়, কারণ এখানে প্রচুর লোকজন হয়, প্রচুর ভিড় হয় সেই জন্য। তো মা সেই জন্য নিয়ে আসে না, আর আমিও সেরকমভাবে আসি না। তো আজকে আমি আসলাম, মাকে বলেছিলাম, মানে ঠাকুরকে বলেছি যে মা যে করে হোক তোমার স্থানে আমাকে পৌঁছে দাও, আমি আজকে যে করে হোক তোমাকে পুজো দিব। তো ভালোভাবে এসেছি, মা হয়তো আমার কথা রেখেছে, সেই জন্য ভালো করে এসে ভালোভাবে পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন মেলাতে দেখছি, আর ওই সাইডে মেলা বসেছে, ওই মন্দিরটার পেছনে ওইখানে বাগান আছে, সেখানে অনেক দোকান এসেছে, মেলা বসেছে অনেক। আর এইদিকে শুধু ওই দেখতে পাচ্ছ প্রসাদ ভোগের দোকান, এগুলোই হচ্ছে। আর হাট বসে এখানে। আর আমি মেলাতে বেশি ঘুরিনি, কারণ আমার মাথা ঘুরছিল আর ভীষণ কাদা ছিল সেই জন্য। তো আমি পুজো দিতে এসেছি, মেলাতে ঘুরতে এসিনি, সেজন্য আমি যাইনি। তো আমার দিদি রাগ করেছিল, দিদি যেতে চেয়েছিল, জামাইবাবু নিয়ে যায়নি। তো চলো মেলাটা দেখে নাও। তো বন্ধুরা, আগের দিনে দেখলে আমি মেলাতে গেছিলাম, তার পরের দিন এটা। তো দেখো কাকুদের বাড়িতে কীর্তন দিল, তো আমি সেখানে এসেছি।
এই দেখো, আর দিদি দেখো, দিদিও এসেছে, এটা কাকাতো মেয়ে। এই দেখো কাকিমারা এখানে বসে আছে, কীর্তন শুনছে। আর এই দেখো পিসি আসছে, মা এসেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে ছোট্ট একটা ব্লগ বানালাম। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার পাশে থেকো। আর ঠিক মতো ভিডিও দেবো, কয়েকদিন থেকে খুব মানে অলসতা করেছি তো।